নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইনস্ট্যান্ট ধোসা। চাল ডাল ভেজানো বাটার ঝামেলা ছাড়াই সুজি এবং আলু দিয়ে তৈরি মাত্র পনেরো মিনিটে এই ধোসা তৈরি হয়ে যাবে এবং তার সঙ্গে রয়েছে একটা দুর্দান্ত স্বাদের চাটনি আর ধোসা তৈরি করার সমস্ত টিপস। তাহলে রেসিপিটি দেখতে থাকুন। একটা মিক্সিং বোলের মধ্যে এক বাটি টুকরো করে নেওয়া আলু দিয়ে দিয়েছি। এই বাটি মেপেই আমি সমস্ত উপকরণগুলো দেব। আলুটা দিয়ে এই একই বাটির এক বাটি সুজি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি দুখানা কাঁচা লঙ্কা টুকরো করে। ধোসাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। আর দিয়ে দিচ্ছি ওই বাটিরই অর্ধেক বাটি দই এবং বাটি ধুয়ে নেওয়া এক থেকে দেড় চামচ জল। এবারে সব উপকরণগুলোকে একসাথে একদম স্মুথলি ব্লেন্ড করে নেব। দেখুন ব্যাটারটা কেমন স্মুথ হয়েছে। একটু দানা দানা আলুর থাকলে পরে সেটাকে একটু তুলে ফেলে দিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ওই একই বাটির হাফ বাটি বেসন। ধোসাটা ক্রিস্পি হওয়ার জন্য এই বেসনটা কিন্তু দিতেই হবে। আর লবণ হাফ চামচ, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবারে সব কিছুকে একসাথে ভালো করে মিক্স করে নেব। প্রথমেই আমি জল দেব না, জল কতটুকু লাগবে আমি পরে দেখাচ্ছি। প্রথমে এই উপকরণগুলোর সাথে বেসনটাকে ভালো করে মিক্স করে নিলাম। এবারে এই বাটিরই হাফ বাটি জল আমি নিয়েছি। এই জলটা অল্প অল্প করে আমি দিতে থাকবো আর গোলাতে থাকবো। ধোসা সুন্দর হবার জন্য ব্যাটারের সঠিক ঘনত্ব কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। খুব পাতলা ব্যাটার হলে ধোসা ভালো হবে না, আর ঘন হলে তো হবেই না। সেজন্য জলের সঠিক মাপ হলো ওই বাটিরই ঠিক অর্ধেক পরিমাণ জল দিয়ে এবারে খুব ভালো করে আমি মিক্স করে নেব। দেখুন হাতার পেছনটাতে একটা আঙ্গুল দিয়ে টানলে পরে এটা কিন্তু মিশে যাবে না, এই রকমই দাগ রয়ে যাবে। এবারে এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এই দশ মিনিটে আমি একখানা চাটনি বানিয়ে নিচ্ছি। সেজন্য কয়েক টুকরো নারকেল আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো রোস্টেড বাদাম আর একই পরিমাণে রোস্টেড ছোলা। এটা যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে বেসনকে একটু প্যানে গরম করে দিলেই চলবে। দুখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর বেশ খানিকটা ধনেপাতা ডাঁটি সমেত।
তারপরে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো টক দই আর টক দইয়ের পরিমাণ মতোই জল, আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ আর চিনি। এবারে এগুলোকে একসাথে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। চাটনিটাকে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এর টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটা ফোড়ন দিয়ে দেব। সেজন্য একটা প্যানে দু চামচ তেল গরম করে নিয়ে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা এগুলো ফোড়নে দিয়ে এই তেলটাকে আমি চাটনির ওপরে ঢেলে দেব। অসম্ভব সুন্দর হয় এই ফোড়নটা দিলে এই চাটনিটা খেতে। এবারে ধোসাটা তৈরি করে ফেলি। দশ মিনিট হয়ে যাবার পরে ঢাকনাটা সরিয়ে হাতা দিয়ে আর একটু গুলে নিলাম আমি। এখন এই ব্যাটারের মধ্যে আমি মিশিয়ে দেব ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণটা কিন্তু ধোসার জন্য খুবই ইম্পর্ট্যান্ট। বেকিং সোডাটা দেওয়ার পরে ভালো করে আর একবার গুলিয়ে নেব। এখন গ্যাসের ওপরে একখানা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে এখানে হাফ চামচ মতো আমি তেল দিলাম। তেলটাকে ব্রাশ দিয়ে পুরো প্যানের মধ্যে প্রথমে মাখিয়ে নিলাম। এবারে হাতে করে কিছুটা জল নিয়ে প্যানের ওপর এরকম দিয়ে দিলাম। দেখুন প্যানটা খুব বেশি গরম আছে, সেজন্য জলটা সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল। সেজন্য আমি আরও দুবার অল্প অল্প করে জল দিলাম। জল দিয়ে কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে নিলাম। প্যানটা বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এবারে এক হাতা করে ব্যাটার এই প্যানের ওপরে দিয়ে হাতার পেছনটা দিয়ে এক ডিরেকশানে ঘুরিয়ে সম্পূর্ণ প্যানে, মানে যতটুকু পারা যায় এই ব্যাটারটাকে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। এটা কিন্তু একটু স্পিডে করতে হবে আর গ্যাসের আঁচটা এই সময় একদম কমিয়ে রাখতে হবে। এবারে মিডিয়াম ফ্লেমে দিয়ে মিনিট খানেক একটা দিক সেঁকে নেবার পরে ওপরটা এরকম ড্রাই হয়ে এলে একটু চামচে করে তেল ছড়িয়ে দিলাম। তেলটা পুরো ধোসার ওপরে ব্রাশ দিয়ে একটু ছড়িয়ে দিয়ে মিনিট দুয়েক অপেক্ষা করব। এবারে ওপর থেকে একটু ব্রাউন ভাব আসলে আর পাশগুলো এমনি ছেড়ে আসলে বুঝতে হবে ধোসা রেডি হয়ে গেছে। দেখুন পাশগুলো এমনি প্যান থেকে উঠে এসছে। এবারে একটা খুন্তি দিয়ে একদিক থেকে রোল করে এইভাবে ধোসা তুলে নিচ্ছি। প্রথম ধোসাটা কিন্তু কোনো সময় খুব বেশি ভালো হবে না। একইভাবে আরেকটু প্যানের মধ্যে তেল ছড়িয়ে দিয়ে একই প্রসেসে একটু জল দিয়ে মুছে নিয়ে আর একটা ধোসা আমি বানিয়ে দেখাচ্ছি।
একইভাবে হাতা দিয়ে ঢেলে দিয়ে হাতার পেছনটা দিয়ে একদিক থেকে সার্কুলার মুভমেন্টে ঘুরিয়ে নিতে হবে। ফ্লেমটা কমিয়ে রাখলে হাতার পেছনে কিন্তু আটকে যাবে না। ফ্লেমটা বাড়ানো থাকলে পরেই হাতার পেছনে গরম ব্যাটার আটকে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের ধোসার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। একইভাবে আমি সব ধোসাগুলোকে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারে আমার মোট তৈরি হয়েছিল আটখানা ধোসা। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরেও খুবই ক্রিস্পি ছিল ধোসাটি। দেখুন কেমন মুচমুচে আর ক্রিস্পি ধোসা হয়েছে। আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন কি দুর্দান্ত ধোসা তৈরি হয়েছে। আর সঙ্গে চাটনির টেস্টও অসাধারণ। এইভাবে ধোসা আর চাটনি বানালেন কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।